হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আগে আর কোনো সমস্যা
আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন এগুলা হচ্ছে দেশি তারাবাইম। সুস্বাদু এই মাছগুলো আগে নদী, নালা, খাল, বিলে পাওয়া যেত, কিন্তু এখনে এগুলা চাষিরা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে তাদের পুকুরে চাষ করে এবং তারপর এগুলা বড় করে বাজারে বিক্রয় করে। আগে সাধারণত এগুলা বিল, খাল, নদী, নালাতে পাওয়া যেত। এই সুস্বাদু মাছটি এখন আগের মতো পাওয়া যায় না, যেমন প্রায় বিলুপ্তর পথে। তাই এটি চাষিরা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে তাদের পুকুরে চাষ করে বাজারে বিক্রয় করছে, যার ফলে দিন দিন এই বিলুপ্ত প্রজাতির মাছটি সহজলভ্য হয়ে উঠছে। দেখুন এখানে প্রায় অনেকগুলো অনেক বড় বড় তারাবাইম মাছ এখানে চাষিরা ধরছে, যেগুলা ধরার পরে সাধারণত বাজারে বিক্রয় করা হয় এবং এটার বাজারে খুব চাহিদা রয়েছে। যেহেতু এটি সুস্বাদু মাছ, তাই প্রায় সকল পর্যায়ের মানুষের খেতে পছন্দ। আপনাদের যদি এই মাছটি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন যে এই মাছটি কি আপনারা খেতে পছন্দ করেন কি না, এবং শেষ কতদিন আগে এই মাছটি আপনারা ধরেছিলেন সেটি আমাদেরকে একটু জানাবেন। কেননা এটি আগে অনেকেই অনেকভাবে ধরেছিল, সেটি যদি কারো স্মৃতিতে পড়ে, কারো মনে পড়ে শেষ কতদিন আগে এই মাছটি ধরেছিলেন, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমাদের এই ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম।
যথেষ্ট হয়েছে।